কেমতের দিন আল্লাহ তাআলা এই হাজারে আস পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেমতের দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাও শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাও হবে এই যে বিশ্ব বলেন বললেন শুধু আননি মানা শিখা আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মড়ো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ বলনা পড়া সারা এই উম্মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন ইকরা দিয়ে আখিরাতের কিতাবও আল্লাহ শুরু করেছেন ইকরা দিয়ে আখিরাতে প্রত্যেককে আমল নামা দেওয়া হবে কাউকে ডান হাতে কাউকে বা হাতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির দিক থেকে এসে ডান হাতে আমল নামা দেয়া হবে আর যারা ইসলামে বাঁশ দিছে আছে না নাই ইসলামের কথা সহ্য হয় না এরা প্রগতিশীল মাথায় চুলক আছে না নাই আছে জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে নাস্তিক আছে না নাই আছে ইসলাম বিরোধী আছে না নাই আছে কোরআন সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সমুদ্র বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সবাই নাস্তিক বানায় দিতে চায় এরকম ডাকা এটা না নাই আছে এদেরও কি ডান হাতে এমন নামা না কোন হাতে বাম হাতে বাম হাতে পেছন থেকে এসে বা হাতে দেয়া হবে দি আল্লাহ সবাই রে বলবে দুনিয়াতে একটা কিতাব দিছিলাম এই কিতাবটা শুরু করেছিলাম একরা একরা শব্দ দিয়ে আজকে ওদের কিতাব আমি শুরু করব একরা দিয়ে আল্লাহ বলবেন একরা কিতাবাকা কাফা বিনফসিকা আল আলাইকা হাসিবা রিড ইয়োর বুক তুমি তোমার বই পড়ো আমলনামা পড়ো কি কি করেছো নিজেই দেখে নাও কোথায় কোথায় ইসলামে বাগ দিছো কোথায় কোথায় থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান দিস কোথায় কোথায় খাদ্যে ভেজাল দিয়েছ মাসে ফরমালিন দিয়েছ ওজনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ করেছ প্রতিটা বিষয়ের ইঞ্চি ইঞ্চি পাই টু পাই হিসাব হবে জার্রা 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 টিনের ঘরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন এই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট ধুলা বালির কণা দেখা যায় দেখে নাই মনে হয় বুঝতেছে না মনে হয় দেখা যায় না টিনের চালে ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলোর সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না নাই এই আরবিতে জাররা কি বলে জাররা জাররা এই পরিমাণ হিসাব হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলেন ঠিক কিনা সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা আমরা সেই ফাইনাল খেলার অপেক্ষা ইনশাল্লাহ সব সবসময় কোরআনের পক্ষে থাকতে হবে এই স্লোগানটা যেন আমাদের মনে থাকে আরো জোরে পড়ান রাজা মেহার আদর্শ খানা হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গনের আজকের প্রোগ্রাম দেবীদার থানা না দেবিদদার কই অনেক বড় সভাপতি আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা আইনজীবী সমিতি আপনি আল্লাহ কবুল করেন প্রধান আলহাজ মোহাম্মদ মোস্তফা হোসেন সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইড বাংলাদেশের সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন সোসাইটি আসছে ওয়ালাইকুম আসসালাম চমৎকার খুব আবেগঘন কথা বলেছিলেন মুরব্বীরা আবেগঘন কথা বলতে পারে কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা ভাব আছে আমরা মুরব্বী শাস্তি চাইলে হবে আমাদের হবে বজ্রকণ্ঠের আওয়াজ চিল্লায় ঠিক কিনা আমাদের এক একটা স্লোগান আর তাকবীর এর আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আরশে যে ধাক্কা লেগে যায় কথা কয় না আমাকে দেখেছেন প্রধান করতে আমার আগে কথা বলেছে ভালো না বেলাল হোসেন হেলালি সমুদ্র কণ্ঠে কথা বলে নিশ্চয় আপনারা কোরআন থেকে অনেক কথা শুনেছেন সম্মানিত ভাইরা আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তাফসীর মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহওয়ালা হতে পারি কথা বলেন ঠিক আমরা আল্লাহওয়ালা হতে এসেছি আজকে কি হতে আল্লাহ সবাই বলেন আল্লাহওয়ালা আল্লাহ তুমি আল্লাহওয়ালা হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানা আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তফি কেন এত করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমা তোর শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলাকাল হাম حمدا كثيرا حمدا كثيرا طيبا طيبا مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن أذكر ما في لا شيء كشي نبزار كشي كم نبشي بشي সবাই খুশি তাকবির পরেন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ